এটা হলো 7-8 বছর থেকে উপরের দিকে বাচ্চার জন্য, 7-8 বছর বয়স থেকে উপরের দিকে বাচ্চার জন্য, যে বাচ্চা সাইকেল চালাইতে পারবে।
আচ্ছা।
অনেকে স্পোকলেস বলে, তো যখন ঘুরবে লুকিংটা খুবই সুন্দর দেখা যাবে। আর সবগুলো চাকার মধ্যে ব্যারিং পাবে, একবারে ইজি সাসপেনশন, সামনে পিছনে ডিস্ক ব্রেক দেওয়া আছে, হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে। এটার সাথে আমরা একটা বেল, সাসপেনশন কভার, চাকার উপরে মাডগার্ড, প্যাডেল, তারপরে আপনার এদিকে ওয়াটার কেস, এগুলো সব লাগাইয়া কমপ্লিট করে দিব, নিয়েই চালাইতে পারবেন। শপে আসতে না পারেন 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিতে পারবো, আপনার বাসায় পৌঁছে দিবে। সেই ক্ষেত্রে আপনার সাইকেলের দামের সাথে ডেলিভারি চার্জ যেটা কুরিয়ার খরচ সেটা।
তো দর্শক, যেটা বলতেছিলাম যে আপনি যদি বাচ্চাদের জন্য একটা কোয়ালিটি সাইকেল খুঁজেন তাহলে কিন্তু Mariam enterprise আপনার ভরসার আরেক নাম। তো এই যে সাইকেলটা আমরা দেখাচ্ছি, সাইকেলটা কিন্তু একেবারে গ্রাফিক্স থেকে শুরু করে কোয়ালিটি সবকিছুটাই টপ হবে। এর আগে আমরা এই সাইকেলটা দেখেছিলাম স্পোক চাকার, আজকে থাকবে Hondarim চাকার। তো এই সাইকেলটা নিয়ে বিস্তারিত বলবো, আর খুব বেশি কথা বাড়াচ্ছি না। আপনি চাইলে সাইকেলটা কিন্তু আমাদের কাছ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো সাইকেলটা নিয়ে আমাদেরকে বিস্তারিত বলবে মিজান ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া, এই সাইকেলটা সম্পর্কে আমাদের একটু বিস্তারিত বলেন, বাচ্চাদের জন্য কেমন হবে এই সাইকেলটা?
বাচ্চা এটা হলো 7-8 বছর থেকে উপরের দিকে বাচ্চার জন্য, 7-8 বছর বয়স থেকে উপরের দিকে বাচ্চার জন্য, যে বাচ্চা সাইকেল চালাইতে পারবে সেও পারবে, আর যে বাচ্চা সাইকেল চালাইতে পারবে না সাপোর্ট হুইল লাগাই দিলে এটাতে সাপোর্ট হুইল লাগানো যাবে, সাপোর্ট হুইল লাগাই দিলে সেও চালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো আপনার অনেকে হুন্ডারি ঢালাই চাকা বলে আর কি, অনেকে হুন্ডা চাকা বলে, অনেকে স্পোকলেস বলে। তো যখন ঘুরবে লুকিংটা খুবই সুন্দর দেখা যাবে। আর সবগুলো চাকার মধ্যে ব্যারিং পাবে এবং আপনার বিবি সেটও ব্যারিং দেওয়া, স্মুথলি ঘুরবে এবং নষ্ট হবে না সহজ।
বেয়ারিং থাকবে। আচ্ছা
সামনে সাসপেনশন দেওয়া আছে, একবারে ইজি সাসপেনশন, সামনে পিছনে ডিস্ক ব্রেক দেওয়া আছে, হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে, নষ্ট হবে না সহজে।
আচ্ছা,
এগুলো কিন্তু বাচ্চা আপনার বড় হলেও চালাইতে পারবে, ইভেন আমরা যদি চালাইতে চাই আমরাও কিন্তু চালাইতে পারবো। এগুলো 150 বেশি লোড নিবে এটা, হ্যাঁ বড়দের লোডও নিবে কিন্তু।
সহজে। আচ্ছা, একটা তো অসাধারণ একটা সাইকেল,
হ্যাঁ অসাধারণ একটা সাইকেল। এটার মধ্যে 4 রকম হয় সাইকেল, আমি 4 রকম এই ভিডিওতে দেখাই দিচ্ছি, যদিও আমাদের সিঙ্গেল সিঙ্গেল ভিডিও আছে, তারপরে এই ভিডিওতে যেহেতু সামনে চারোটাই আছে।
চার রকম। হ্যাঁ হ্যাঁ,
এটা হইলো আপনার গিয়ার ছাড়া আর কি, গিয়ার ছাড়া।
জি।
এটার মধ্যে গিয়ারওয়ালাও একটা হয়, গিয়ারওয়ালাটা হইলো আপনার এইদিকে আসেন, গিয়ারওয়ালাটা আমি দেখাই দিই।
আচ্ছা,
এটার মধ্যে সেম সাইকেল, এই গিয়ারওয়ালা, কালার অন্য আছে, কালার থাকে যখন আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন বা কালার চাইবেন আমি কালার দিয়ে দিব। এটা হইলো আপনার গিয়ারওয়ালা। এই যে গিয়ারওয়ালাটা আপনার সাপোর্ট হুইল লাগানো যায় না, শিফটার আছে, চেঞ্জিং আছে, এই কারণে এই এখানে সাপোর্ট হুইল লাগানো যাবেন, ঠিক আছে। এই হুন্ডা চাকার মধ্যে যদি কেউ গিয়ারওয়ালাটা নিতে চান, এটার দাম হইলো 13,000।
13,000 টাকা। আচ্ছা, এটা একটা।
তারপরে এটা হইলো স্পোক চাকার মধ্যে গিয়ারওয়ালা, এটা হইলো স্পোক চাকার, এটাও গিয়ারওয়ালা, এটা তো সাপোর্ট হুইল লাগানো যাবে না, এটার দাম হইলো 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর স্পোক চাকার মধ্যে গিয়ার ছাড়া এটাতে সাপোর্ট হুইল লাগানো যাবে, যদি কারো বাচ্চা চালাইতে না পারে সেক্ষেত্রে এটা নিতে হবে, এটাতে সাপোর্ট লাগানো যাবে এবং এটাতেও যাবে।
12,500 টাকা। আচ্ছা, এই দুটাতে
এটা হইলো হুন্ডা চাকা, এটা হইলো স্পোক চাকা, এগুলো গিয়ার ছাড়া।
এছাড়া
এটার দাম হলো 10,500 টাকা, আর এটা হলো 12,000 টাকা।
10,500 টাকা, 12,000 টাকা।
জি হ্যাঁ, চার প্রকারের আছে।
এই চারটা প্রকারের সাইকেল হবে কিসের?
এটা হলো 12,000, এটার মধ্যে গিয়ারওয়ালাটা 13,000, এটা হলো 10,500, এটার মধ্যে গিয়ারওয়ালাটা 12,500।
আচ্ছা আচ্ছা, 12,900, সুন্দর।
ঠিক আছে, সবগুলোই আছে, আমি দেখাই দিলাম। তারপরে যদি কারো লাগে সিঙ্গেল সিঙ্গেল আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিলে আমি সিঙ্গেল ভিডিও দিয়ে দিব, বা ছবি চাইলে ছবিও দিতে পারবো।
আচ্ছা,
এইটার মধ্যে কালার আছে, কালার গুলো দেখাই যান। সেই হুন্ডা চাকার মধ্যে আরো দুইটা কালার আছে, সামনে দেখাই যান।
একটা কালার আছে আর একটা কালার আছে। তো যে কালারটা আপনার পছন্দ।
এছাড়া যদি কারো এই সাইকেল ভালো না লাগে, যে আমার ভাইয়া এই কোম্পানির না অন্য কোম্পানির দেন, অন্য কোম্পানির সাইকেলও কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা,
যদি কারো বাচ্চা আরো ছোট থাকে, যে ভাইয়া আমার বাচ্চাটা আর একটু ছোট ছোট সাইকেল দেন, সেগুলো আছে।
হুম,
আর যদি বলেন যে না ভাইয়া আর একটু বড় বাচ্চা 11-12 বছর, সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। গিয়ারওয়ালা, নন গিয়ার, কি ধরনের সাইকেল আপনারা চান সেগুলো শুধু আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, আমি সময় করে ইনশাল্লাহ পারচেস করতে পারবো। এই সাইকেলটার সাথে আমরা আজকে এটা নিয়ে কথা বলতেছি।
ইনশাআল্লাহ।
এটার সাথে আমরা একটা বেল, সাসপেনশন কভার, চাকার উপরে মাডগার্ড, প্যাডেল, তারপরে আপনার এদিকে ওয়াটার কেস, এগুলো সব লাগাইয়া কমপ্লিট করে দিব, নিয়েই চালাতে পারবো। যদি কেউ দোকানে এসে নিতে চান, দোকানের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনেও দেওয়া থাকবে। আর যদি কেউ আপনার শপে আসতে না পারেন, 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিতে পারবো, আপনার বাসায় পৌঁছে দিবে।
আচ্ছা
সেই ক্ষেত্রে আপনার সাইকেলের দামের সাথে ডেলিভারি চার্জ যেটা কুরিয়ার খরচ সেটা আপনার লোকেশন বললে আমি কুরিয়ার খরচ বলে দিই।
আচ্ছা আচ্ছা, আর যারা হচ্ছে সরাসরি আমাদের শোরুমে আসবে তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেন
মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড নাইমা মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স পেয়ে যাবেন। তৃতীয় তলায় চলে আসবেন, মারিয়াম এন্টারপ্রাইজ 311 312 নম্বর দোকান।
এখানে।
এখানে আসলে সরাসরি নিতে পারবেন। আর অনলাইনে নেওয়ার ক্ষেত্রে আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। যদি কেউ বলে ভাইয়া 1000 আগে অ্যাডভান্স দিব না, মাল আসার পরে টাকা দিব, তাইলে আপনি আমাদের ভিডিও স্কিপ করে চলে যাবেন বা অন্য কোনো কোথাও ট্রাই করবেন।
আচ্ছা,
আমাদের কাছ থেকে নিতে হলে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। অনেকে আবার বলে ভাইয়া টাকা দিছি, অনেক জায়গায় টাকা মাইরা দিছে। তো টাকা মাইরা যাওয়ার জায়গায় টাকা যদি দেন মাইরা দিবে, কারণ আপনি যে কোনো দোকানের একটা প্রতিষ্ঠানের ঠিকানা যদি না জানেন বা ভিডিও কলের মাধ্যমে যে পণ্যটা আপনি নিবেন সেটাও যদি না দেখেন, বা যে ব্যক্তিকে আপনি টাকা দিতেছেন ওনাকেও যদি না চিনেন, তাহলে টাকা দিলে তো টাকা মাইর যাবে, স্বাভাবিক।
এক্সাক্ট,
তা আপনি সবকিছু জেনে শুনে যেই পণ্যটা আপনি নিবেন সেটা দেখবেন, আদৌ তার প্রতিষ্ঠান আছে কিনা, ঠিকানা আছে কিনা, এগুলো দেখবেন, তাহলে তো ইনশাল্লাহ টাকা মাইর যাবে।
স্বাভাবিক, এটা স্বাভাবিক, টাকা মার যাবে না। জি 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 জি।
ঠিক আছে, তা আমাদের থেকে নিলে ইনশাল্লাহ আপনি যেটা যেটা দেখছেন ওইটাই পাবেন।
তো
ঘরে বসে যে দামে পাবেন আপনি দোকানে আসলে ওই একই দামে পাবেন।
আচ্ছা,
শুধু ঘরে বসে পাওয়ার জন্য কুরিয়ার খরচটা।
মাত্র শুধু কুরিয়ার খরচটা রয়েছে। তো যার যে সাইকেলটা প্রয়োজন সেটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন। আর এরকম নিত্য নতুন আপডেট সাইকেল বা কোয়ালিটি সাইকেল পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা ওপেন করে দেন। এছাড়া আপনারা যারা হচ্ছে বড়দের সাইকেল খুঁজতেছেন বা ছোটদের মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল খুঁজতেছেন, সেই সাইকেলগুলো কিন্তু আমাদের কাছে আছে। আর ছোট বাচ্চাদের জন্য, বড় বাচ্চাদের জন্য বা রিক্সা হ্যান্ডেল যে বাংলা সাইকেলগুলো আছে সেই সাইকেলগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। ক্যারিয়ার মার্কেটওয়ালা সাইকেলগুলো আমাদের কাছে পাচ্ছেন। লো রেঞ্জের ভিতরে আপনি কিন্তু গিয়ার সাইকেল পেয়ে যাবেন আমাদের কাছে বড়দের। পাশাপাশি আপনি হচ্ছে সব ধরনের সাইকেল কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। শোরুম অ্যাড্রেস এবং লোকেশন বা মোবাইল নাম্বার সবকিছু কিন্তু ভিডিওতে দেওয়া থাকবে, আপনি আপনার মতো করে চলে আসবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরে ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।